দেখুন দর্শক বিন্দু, এত সুন্দরভাবে গানের মেলা লেগেছে, অনেক দর্শকের ভিড়ে
তাহলে গানটা ধরেন
তুমি যদি থাকো রাজি চলো ঢাকা যাই, একটা ছোট্ট
এরকম গ্রামীণ পরিবেশে সুন্দর গান, শোনার মতো গান। আসলে গ্রাম অঞ্চলে এরকম প্রোগ্রাম হয়ে থাকে যা আমরা
ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই।
অনেক আগের থেকে আসলে এই বিষয় আমরা দেখি না, কিন্তু এখন দেখা যায় এরকম আয়োজন হয়ে থাকে ডিজিটাল যুগে। তো আপনারা এসব বিষয় একটু বেশি বেশি দেখবেন, এদেরকে উৎসাহ দিবেন, আমাদের পাশে থাকবেন।
সাগর ঘাটে থাকে আমার খালাতো ভাই চান্দু, পাড়া কেটে থাকে আমার মামাতো ভাই গিট্টু।
বন্ধ করেন। মাসুদ ভাই, তো এখানে কি গানের মেলা লাগাইছেন নাকি?
ভাই। ভাই আমরা গানের একটু রিহার্সাল করতেছিলাম ভাই।
এটা ইউটিউব প্রোগ্রাম নাকি এমনি?
জি ভাই, আমাদের ইউটিউব চ্যানেলের কাজ
চ্যানেলের চ্যানেলের নামটি কি ভাই?
ভাই মটকা মিডিয়া।
Matka Mediya.
ও, এই চ্যানেলের প্রোগ্রাম বলে তো এত দর্শক আসলে দেখছি।
জি ভাই, আমাদের মটকা মিডিয়ার দর্শক প্রচুর ভাই, দেখেন আসলে সবাই ভালোবাসে দেখেন।
আসলে সমস্ত ভাইরাল চ্যানেল বেশ ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে আমাদের ভিডিওগুলো
লাইক comment subscribe করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আসলে ভালো লাগে, like comment share subscribe করে এভাবে পাশে। ধন্যবাদ। তো গান একটা শোনা দেন আপা। আর আমাদের জনপ্রিয় শিল্পী, ভাইরাল শিল্পী বন্যা আপুর কণ্ঠে, এর পূর্বে হয়তো এই মটকা মিডিয়াতে শোনেননি, এই নতুন বন্যা আপুর গান আপনারা শুনবেন। তো আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন এবং দর্শক বন্ধুরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, দর্শক বিন্দুরা অবশ্যই ভালো আছে। আপনারা কি সবাই ভালো আছেন? আচ্ছা, যাক, এবার আমাদের মাঝে বন্যা আপু সুন্দর একটি গান নিয়ে আসছে, আমরা সবাই শুনি।
দর্শক বন্ধুরা খায় আসে না, এজন্য কথাগুলো দিয়ে বের হচ্ছে না।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমরা গানে চলে যাই।
তুমি যদি থাকো রাজি, তুমি যদি থাকো রাজি চলো ঢাকা যাই, একটা ছোট্ট ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই।
ঠিক ঠিক।
তুমি যদি থাকো রাজি, তুমি যদি থাকো রাজি চলো ঢাকা যাই, একটা ছোট্ট ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই। বাবা।
ও সদর ঘাটে থাকে আমার খালাতো ভাই চান্দু, পারো কেটে থাকে আমার মামাতো ভাই গিট্টু। তাদের পাইলে ওরে ও ভাই, তাদের পাইলে ওরে ও ভাই কোনো চিন্তা নাই। একটা ছোট্ট একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই। আহা, আরে ও তুমি করবা দোকানদারি, তোমার ভালো লাগলে আমি গাবো বাউলা গান, বাইনা টাইনা পাইলে। তুমি গাবা দোকানদারি, তোমার ভালো লাগলে আমি গাবো বাউলা গান, বাইনা টাইনা পাইলে। দুজন মিলে করব কামাই, দুজন মিলে করব কামাই, টাকার অভাব নাই। একটা ছোট্ট একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই। ও আপন মানুষ পর হইয়া যায় একটু অভাব দেখলে, সময় থাকতে চলো রে ভাই যাই যমুনার ঘাটে। আপন মানুষ পর হইয়া যায় একটু অভাব দেখলে, সময় থাকতে চলো রে ভাই যাই যমুনার ঘাটে। জুয়েল কিশোর ভেবে বলে, জুয়েল কিশোর ভেবে বলে যা করে আল্লাহ। একটা ছোট্ট ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই। তুমি যদি থাকো রাজি, তুমি যদি থাকো রাজি চলো ঢাকা যাই। একটা ছোট্ট ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই।
আসলে মজাদার এই গান আপা, তো এই গান কোথার থেকে শিখছেন? আসলেই মজাদার গান।
ধন্যবাদ ভাইয়া।
যাক, এরকম আরো সুন্দর সুন্দর গান নিয়ে আমাদের বন্যা আপা এভাবেই আমাদের পাশে থাকবে। তো চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেল চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর বিনোদন আপনারা দেখবেন, উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।